সম্মত হয়েছেন, আমাদের সাথে কথা বলছেন, আমরা সকলে কথা বলছি। কারণ হচ্ছে আমাদের লক্ষ্য এক, আমাদের উদ্দেশ্য এক। আমরা চাই, বাংলাদেশের মানুষ চান, যারা প্রাণ দিয়েছেন তাদের কাছে আমাদের অঙ্গীকার, তাদের কাছে আমাদের দায় হচ্ছে আমরা যেন এই সুযোগকে হাতছাড়া না করি, যেন আমরা প্রকৃতপক্ষেই রাষ্ট্র বিনির্মাণের প্রক্রিয়াটা শুরু করতে পারি। সে জায়গায় আপনাদের সহযোগিতা, আপনারা ইতিমধ্যেই কমিশনের সঙ্গে আমাদের পাঠানো যে স্প্রেডশিট এবং অন্যান্য বিষয়ে আপনারা মতামত দিয়েছেন, আমরা সেগুলি নিয়ে আলোচনা করব। অনেক বিষয়ে আমাদের মধ্যে ঐক্যমত্য ইতিমধ্যেই আছে, কিছু বিষয়ে আমরা দেখতে পাই যে কিছু কিছু ভিন্ন মতও আছে, সেগুলো আমরা আলোচনার মধ্য দিয়ে অগ্রসর হব। একটি গণতান্ত্রিক সমাজ অবশ্যই ভিন্ন ভিন্ন মতের সমাজ। আমরা সকলে এক ভাষায় কথা বলবো না, কিন্তু আমাদের লক্ষ্য এক। সেই জায়গা থেকেই আমরা আসলে ঐক্যবদ্ধ আছি, থাকব এবং বাংলাদেশের গণতান্ত্রিক শক্তির ঐক্যের উপর নির্ভর করবে যে আমরা আমাদের কতটুকু সাফল্য আমরা।